ও আমার ইজনেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, এই ঘটনার কয়েকদিন পরে আল্লাহ নবী দয়াল নবী হুজরা শরীফ থেকে বার হলো। আল্লাহ নবী জান্নাতুল বাকিতে একটা জানাজার নামাজ পড়ার জন্য বাবা, ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর সাথে আছে আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর সাথে আছেন। আল্লাহ নবী সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আরো অন্যান্য সাহাবারা আছেন বাবা। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী দয়ার নবী আমার সাহাবা হুজুরদের নিয়ে জানাজার নামাজটা আদা করলেন। জানাজার নামাজটা আদা করার পরে আল্লাহ নবী একটা পাঁচিলের কাছে দাঁড়িয়ে আছেন, একটা দিওয়ালের কাছে দাঁড়িয়ে আছেন। ওই না সময় যায় দিবিরে সানা, যায় দিবিরে সানা, গুটি গুটি পায় আল্লাহ নবীর পিছন দিক দিয়ে গিয়ে আল্লাহ নবীর শরীর মোবারকে থাকা চাদর খানা ধরে টান দেয় বাবা। ও আমার ভাইজানেরা, এমন করে টান দেয় আল্লাহ নবী চাদরটা জমিনে পড়ে গেল। চাদরটা জমিনে ফেলে দিয়ে ওই যায় দিবে রে শালা আল্লাহ নবীকে তম্বি করে বলে, ও আল্লাহ নবী, ও আল্লাহর হাবিবি, আপনি কি আমার দেনাটা দেবেন না? আপনি কি আমার ঋণটা মেটাবেন না? আল্লাহর কসম, আব্দুল মুত্তালিবের বংশের ভিতরে আমি আপনাদের এখানে চিনি, আমি আপনাদের এখানে জানি, আপনারা বড় তালবাগানাকারী। ইরাম করে আমার নবীকে বলে বাবা, ওই না সময় আল্লাহ নবী সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার তম্বি করে বলেছিল, আয় বেঈমানের বাচ্চা বেঈমান, তোর কি জানা নাই, তোর কি জানা নাই আল্লাহ নবীর সাথে কেমন আচরণ খানা করতে হয়। তবে জেনে রাখ, তবে জেনে রাখ, আমার ইচ্ছার ওই জিনিসটা ক্ষতি হওয়ার আশঙ্কা যদি আমি না করতাম, আমার ইচ্ছার ওই জিনিসটা নষ্ট হওয়ার আশঙ্কা যদি না করতাম, আমার তরোয়ার খানা দিয়ে তোর গর্দানটা আমি জুদা করে দিতাম।
ও আমার ভাইজানেরা, ওই না সময় আল্লাহর নবী দয়ার নবী উমার হুজুরের কথাটা শুনে নরম সুরে বলেছিল, ও বাবা উমার, ও বাবা উমার, আমার ওই ব্যক্তির সাথে এমন আচরণ করা তোমার উচিত হয় না বাবা, এমন ব্যবহার করা তোমার উচিত হয় না বাবা, বরং তাকে বরং তাকে তম্বি করার বদলে তার দিনাটা মিটিয়ে দাও গে যা। আমার ভাইজানেরা, আল্লাহ নবীর ওয়ার্ডার, আল্লাহ নবীর সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই সময় যায়েদ ইবনে সানাকে নিয়ে ও দিনাটা মিটিয়ে দিল। আর ওকে তম্বি করার জন্য যেই না অতিরিক্ত দিতে যাবেন, ওই না সময় যায়েদ ইবনে সানা উমার হুজুরকে বলেছিল, ও আল্লাহ নবী সাহাবা, ও আল্লাহ নবী সাহাবা উমার, আপনি কি আমায় চেনেন? আপনি কি আমায় জানেন? উমার হুজুর বলে, না, আমি আপনায় চিনি না, আমি আপনায় জানি না। যায়েদ ইবনে সানা বলেছিল, ও উমার, আমি গোলাম ইহুদিদের পান্ডিত যায়েদ ইবনে সানা। আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবা এই সময় বলেছিল, ও যায়েদ ইবনে সানা, তুমি একজন ইহুদি পণ্ডিত হওয়ার পরে, তুমি একজন ইহুদি পণ্ডিত হওয়ার পরে আল্লাহ নবীর শানে এমন বেয়াদবি কেন করো ভাই? যায়েদ ইবনে সানা বলেছিল, ও উমার, আমি আল্লাহ নবীর দয়ার নবীর চেহারা মুবারকের দিকে তাকিয়ে নবুয়তের দুটো আলামত ছাড়া সব আলামত আমি দেখতে পেয়েছিলাম। একটা হলো আল্লাহ নবীর সবর, আর একটা হলো আল্লাহর নবীর ক্ষমা। বাবা, এই আলামত দুটো দেখার জন্য আমি আল্লাহর নবীর সাথে এমন আচরণ করি বাবা। যে যায়েদ ইবনে সানা বলে, আমি আল্লাহ নবীর ভিতরে ওই দুটো আলামত দেখার জন্য আমি নবী পাকের সাথে এমন আচরণ করেছি, এমনি করিনি। চলেন এ বিষয়ে একটু কোরআন থেকে ঘুরে আসি, কোরআন কি বলেছে একটু আলোচনা করে নিই। ও আমার ভাইজানেরা, আল্লাহর কোরআন পারা নম্বর ছাব্বিশ সূরা মুহাম্মাদের একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম আস-সাবিরিন। আল্লাহ পাক বলে, ও আমার বান্দারা, ও বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদের ততক্ষণ পরীক্ষা নেব, আমি আল্লাহ পাক তোমাদের ততক্ষণ পরীক্ষা করব যতক্ষণ না আমি আল্লাহ পাক জেনে নি তোমাদের মধ্যে কে জিহাদকারী আর কে সবরকারী। বাবা আমার ভাইজানেরা, আল্লাহর নবী তাই আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি, আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি। আল্লাহ পাক বিপদে মুসিবতে আমাকে সবর করার মতন ক্ষমতা দেন। আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাই বলেন, একদিনে আল্লাহ নবী দয়ার নবী আনসারী সাহাবাদের কাছে গেল। আনসারী সাহাবাদের কাছে গিয়ে আল্লাহ নবী আমার জিজ্ঞাসা করেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, বলো না তোমরা কি মুমিন, বলো না তোমরা কি মুমিন? আল্লাহ নবী সাহাবারা চুপটি মেরে আছে। ওই না সময় আল্লাহ নবী সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার বলেছিলেন, ও আল্লাহর নবী, হ্যাঁ আমরা মুমিন। আমার ভাইজানেরা, আল্লাহ নবী আবারও জিজ্ঞাসা করে, ও আমার সাহাবারা, তোমরা যে মুমিন তার স্বরূপটা কি বাবা? তোমরা যে মুমিন তার বাস্তবতাটা কি বাবা? আল্লাহ নবী সাহাবারা বলেছিল, ও আল্লাহর নবী, আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া করি, আমরা বিপদে সবর করি, আল্লাহর ফয়সালায় খুশি থাকি। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী দয়ার নবী আমার এই সময় বলেছিলেন, ও আমার সাহাবারা, আমি আল্লাহ নবী বলি তোমরা হলে মুমিন বাবা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার তাই বলে, প্রতিটা মুমিনের ভিতরে চারটি করে গুণ থাকা আবশ্যক। প্রতিটা মুমিনের ভিতরে চারটি করে গুণ থাকা আবশ্যক। একটা হলো বিশ্বাস, একটা হলো সবর, একটা হলো জিহাদ, আর একটা হলো ন্যায় বিচার। কটা জিনিস বলে?
চারটি। একটা হলো বিশ্বাস, একটা হলো সবর, একটা হলো জিহাদ, আর একটা হলো ন্যায় বিচার। এবার আসে একটু ভাঙিয়ে দিই। বিশ্বাস কেন থাকতে হবে? বিশ্বাস আল্লাহ আছে, চোখে দেখেছি, কথা বলে না, চোখে দেখিনি। নবী পাক এসেছিলেন, চোখে দেখিনি। আল্লাহর জান্নাত আছে, চোখে দেখিনি। জাহান্নাম আছে, চোখে দেখিনি। এরপরও বিশ্বাস করি, এটাই হলো আমাদের ঈমান। ঠিক কিনা বলেন? যে চোখে দেখিনি এগুলো, কিন্তু চোখে না দেখার পরেও এগুলো বিশ্বাস করি যে আল্লাহ এক, আল্লাহ সত্য, আল্লাহ আসেন। যে এই বিশ্বাসটার নাম হলো ঈমান। এটা মুমিনের কলিজায় থাকতে হবে। এই বিশ্বাসে যদি খামতি আসে তাহলে ঈমানের বরবাদ হয়ে যাবে। কেন? আল্লাহ নবী বলে, শয়তান তোমাদের কলিজায় ওয়াসওয়াসা দেয়, ধোঁকা দেয়। কেমন? তোমাদের কাছে এসে বলে, আসমান কে তৈরি করেছে? বান্দার মন বলে আল্লাহ। জমিন কে করেছে? বান্দার মন বলে আল্লাহ। কুল কায়নাত কে করেছে? বান্দার মন বলে আল্লাহ। শয়তান এবার বান্দাকে বলে, হে তাহলে তোর আল্লাহকে কে সৃষ্টি করেছে? যে তোর আল্লাহকে কে সৃষ্টি করেছে? বান্দার মন ওই সময় বলতে হবে, বান্দা যদি হকিকতান আল্লাহওয়ালা হয়, বান্দার ওই সময় বিশ্বাস রাখতে হবে আমার আল্লাহ এক, আমার আল্লাহকে কেউ সৃষ্টি করে না, আমার আল্লাহ থেকে মানে আল্লাহ কারো থেকে না, আল্লাহ কারো মুখাপেক্ষি না। এটা পড়তে হবে। পাশাপাশি নবী পাক শিখিয়ে দেয়, তোমরা এই দোয়াটা পড়বে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরম করে শয়তানের কাছে পানা যাবে। যে বিশ্বাস ঠিক রাখতে হবে, বিশ্বাস টলে গেলে ঈমান টলে যাবে। এরপর কি বললাম? সবর। কি বলেছি? সবর। সবর ধৈর্য এমন একটা জিনিস, যে বান্দার কলিজায় ধৈর্য সবর আছে সে বান্দা কামিয়াবির রাস্তা দেখবে। কে ঠিক কিনা বলো? আর যে বান্দার ভিতরে হটকারিতা আছে সে বান্দা ক্ষতি হবে। কেন? তড়িঘড়ি কাজ শয়তানের তরফ থেকে, আর ধীরে সুস্থে কাজ আল্লাহর তরফ থেকে। বলেন না সুবহানাল্লাহ। একটু মহব্বতে হলো না সুবহানাল্লাহ। যে কিছু ছেলে পিলে দেখেন না, গুনার কাজ করার জন্য খুব তড়িঘড়ি করে, আর কিছু মানুষ এমনও আছে একটা ভালো কাজ করবে ভেবে চিনতে বুঝে সুঝে করে, করে না করে? হ্যাঁ, বুঝে সুঝে করে। বাবাজি, সবর এমন একটা জিনিস, কলিজায় যদি সবর থাকে, ধৈর্য থাকে, ওই বান্দাটা নামাজে একটু সময় দেবে, একটু রুকুটা সুন্দর করে করবে, সিজদাটা সুন্দর করে করবে, নামাজে একটু কেরাত বেশি করে পড়বে। কেন? আল্লাহর নবীকে বলে, ও আল্লাহর নবী, নামাজের ভিতরে কোন করণীয়টা আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হয়? নবী পাক বলে, যে নামাজের ভিতরে আল্লাহর কোরআন বেশি পড়া হয় ওই নামাজটা আল্লাহর বেশি পছন্দ হয়। বলেন না সুবহানাল্লাহ। একটু জোরে হলো না সুবহানাল্লাহ। আমার সমাজে তো আমার সমাজে তো সূরা ফালাকার নাচ সারা জীবন চলছে, এ ঠিক কিনা বলো? একটু কিরাত লম্বা করার নেই। তুড়ি ঘড়ি কিভাবে যে নামাজ আদায় করে রে বাপ। কেউ রুকুতে যাচ্ছে তো ঠেলে আর ওঠে না, ওইভাবে ফের হামাগুড়িতে পড়ে যাচ্ছে সিজদায়, আছে না না? ঠেলে সোজা হয় না, ও নামাজ হবে না। কেন?
রুকু করা ফরজ, কিন্তু রুকু থেকে সোজা খাড়া হয়ে এক তাসবিহ পরিমাণ সময় দাঁড়ানোটা হলো ওয়াজিব। নামাজের ওয়াজিব টুটে গেলে সাহু সিজদা দিতে হয়, সাহু সিজদা না দিলে ও নামাজ হয় না, ও নামাজ ফের দৌড়ে পড়তে হবে। এত লাট সাহেবের বেটা আছে, যত তাড়াতাড়ি খেচাখেচি ওদের নামাজে, ওদের কলিজায় সবর নেই। বাবাজি এবার চলেন আর এক ধাপ আগিয়ে যাই। তাহলে সবরের পরে কি বললাম? জিহাদ, লড়াই। কি বলে? লড়াই। বলো হুজুর লড়াই করব, মারামারি করব? না রে বাপ, একটু আলোচনা করি। দুনিয়া পৃথিবীর জমিনে আইন চলে কটা? একটু কথা বলেন, একটু কথা বলেন না, কটা আইন চলে? দুটো আইন চলে ভাই। দেখেন, ঠিক আছে, ইমানদারের কাজ, টোকা দিলে আওয়াজ হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাচাকে কবুল করে। দুনিয়ার জমিনে আইন চলে দুটো, একটা হলো আল্লাহর আইন, একটা হলো শয়তানের আইন। কি ঠিক কিনা বলো? আল্লাহর আইন, আল্লাহর রাস্তা রহমতির রাস্তা, এই রাস্তায় চললে শেষে আছে জান্নাত, আর এই রাস্তায় চললে শেষে আছে জাহান্নাম। বলে আমরা যত মানুষ বসে আছি, আমরা আল্লাহর রাস্তায় চলতে চাই না শয়তানের রাস্তায় চলতে চাই? আল্লাহর রাস্তায়, সবাই আল্লাহর রাস্তায় চলতে চায়। রাস্তার একটা মদখোরকে যদি বলি তুই জাহান্নামে যাবি না জান্নাতে যাবি, ও টলতে টলতে জান্নাতে যাব বলবে না? বলবে না? যে একটা জিনাখোর, একটা হারামখোর, ওকেও যদি বলি তুই জান্নাতে যাবি না জাহান্নামে যাবি, ও বলবে না আমি আল্লাহ জান্নাতটা লোভ, গুনাহ করেছি আল্লাহ মাফ করবে। আমাদের সকলের ইচ্ছা আল্লাহর আইন মেনে চলতে, মাগার পারি না। কেন? শয়তান আমাদের কলিজায় ওয়াসওয়াসা দিয়ে এখান থেকে তুলে ওর রাস্তায় নিয়ে যায়, ওর রাস্তায় নিয়ে চালায়। ওই জায়গায় জিহাদ লাগবে। যে ওই জায়গায় জিহাদ করে শয়তানের বুকের খাঁচায় লাথি দিয়ে আপনাকে আল্লাহর ইবাদতে আসতে হবে। কলিজায় যদি জিহাদ থাকে তবে শয়তানকে হারিয়ে নামাজে আসতে পারবে, শরিয়াতে আসতে পারবে। আর কলিজায় যদি জিহাদ না থাকে, আপনি শয়তানের কাছে হেরে গিয়ে ওর গোলাম হয়ে যাবে। ভুল বলছি? যারা যত বেনামাজি, যত শরিয়াত বলা, সব শয়তানের গোলাম। বললে তো রেগে যাবে, ফেটে যাবে আমার উপর, বলবে রেগে যাবে। নামাজ পড়া আল্লাহর কাজ, আল্লাহর হুকুম। নামাজ পড়ো না শয়তানের হুকুম, কি ঠিক কিনা বলো? নামাজ পড়ো না শয়তানের হুকুম। এদের কলিজায় জিহাদ নেই বলে ওরা শয়তানের কাছে হেরে গিয়ে ওরা নামাজ থেকে দূরে, শরিয়াত থেকে দূরে। বলি জিহাদ কেন মানুষের কলিজায় কমে যায়? জিহাদ কেন মানুষ করতে পারে না? ওই জন্য মানুষ জিহাদ করতে পারে না। কেন? বান্দার কলিজার ইমানের নূর কমে গেছে। কি বলে? ইমানের নূর কমে গেছে। ইমানের নূর কমে গেলে বান্দা ওই দুর্বল ইমান নিয়ে শয়তানের সঙ্গে জিহাদ করতে পারবে না। আর ইমান কেন দুর্বল হয়? ইমানের নূর কেন কমে যায়? না, যে বান্দার জীবনে যত গুনাহ বেশি হয়, ওই বান্দার জীবনে ওই বান্দার তত ইমানের নূর কমে যায়। যে বান্দার জীবনে ইবাদত যত বেশি হয়, ওই বান্দার ইমানের নূর তত বেড়ে যায়। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে হলো না সুবহানাল্লাহ। বাবাজি মাথায় রাখে, অনেক ভাই আছে নামাজ পড়ি আর না পড়ি ইমান আমার চাঙ্গা, আল্লাহর কসম করে বলছি ও কথা ঢোপে টিকবে না। কেন? সব আলেমের বড় আলেম ইবলিস শয়তান।
ঠিক কেন বলো? সব আলেমের বড় শয়তান, বড় আলেম ইবলিস শয়তান। ইবলিস শয়তান আলেম হয়ে আর তুমি দুর্বল ঈমানওয়ালা হয়ে ওর কাছে যেটা অত সস্তা না, ওকে ঘাড় মটকে দিয়ে আল্লাহর ইবাদতে আসে অতটা সস্তা না। আমাদের মতো হুজুরকে তাই কত কাবু করে দিচ্ছে, কি দেয় না দেয় না? হ্যাঁ দেয় না দেয় না। বাবাজি ইমান দুর্বল করেন না, ইমানটা কংক্রিট করেন। আর ইমান কংক্রিট করতে গেলে ইমানের খোরাক লাগবে। যেমন শরীরে খোরাক না থাকলে নেতিয়ে যায়, দুর্বল হয়ে যায়, এক পর্যায়ে মরে যায়। ওরা ইমানের খোরাক হলো ইবাদত। ইমানের খোরাক যদি না দাও, ইমান দুর্বল হয়ে যাবে, নেতড়ে যাবে, এক পর্যায়ে ইমান শুয়ে পড়বে, ওকে আর বাঁচানো যাবে না, জাহান্নামে যেতে হবে আপনাকে তখন। কথা কষ্ট লাগবে। চলে তাহলে কি হলো? বিশ্বাস হলো, সবর হলো, জিহাদ হলো, এরপরে হলো ন্যায় বিচার। প্রতিটা মানুষের কলিজায় ন্যায় বিচার থাকতে হবে, ইনসাফ থাকতে হবে। কেন? যত মানুষ এখানে বসে আছেন সব এক একটা বিচারক বসে আছেন, ঠিক কিনা বলে? এক একটা বিচারক বসে আছে। কেন বলে হুজুর আমি তো নেতা না, মন্ত্রী না, তাহলে আমি কি করে কি করে বিচারক হলাম? হ্যাঁ চলেন আপনাকে বুঝিয়ে দিই। আপনি বিচারক, আপনার বাড়ির আপনি গার্জেন, আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, ওদের ভিতরে সমস্যার সমাধান আপনাকে বারবার দিতে হয় না হয় না? যে ওদের সমস্যার সমাধান আপনাকে দিতে হয়। আপনারা পাঁচে ভাই, আব্বা মারা গেল, আপনি বাড়ির বড়, বাড়ির বড় হিসাবে চারি ভাইকে আপনার দেখভাল করতে হবে, তাদের ভিতরে ন্যায় ইনসাফ দিয়ে তাদের ভিতরে সবসময় ফায়সালা রাখতে হবে। এটা বড় ভাই হিসাবে কর্তব্য, আপনার ন্যায় বিচার থাকতে হবে। আর আর আপনি আপনি বার্ধক্যে চলে গেলেন, বয়স হয়ে গেল, মনে হচ্ছে আর বাঁচবো না, আপনার সম্পত্তিগুলো আল্লাহর আইন অনুযায়ী এমনি করে ফারায়েজ কোষে শরিয়াত মোতাবেক ওয়ারিশদের ভিতরে বন্টন করে দেওয়া, এটা আপনার কর্তব্য। তার জন্য আপনার ন্যায় বিচার থাকতে হবে। হবে না হবে না? যে ন্যায় বিচার থাকতে হবে। আর যদি কলিজায় ন্যায় বিচার না থাকে, মেয়েদের ফাঁকি দিয়ে ছেলেদের সব লিখে দেবে। কে আছে না না? মেয়েদের ফাঁকি দিয়ে ছেলেদের লিখে দেবে। তবে আপনার এদিকে ভালো, আমার ভাঙড়ের ওদিকে শুরু হয়ে গেছে বাপ। মেয়েদের ফাঁকি দিয়ে ছেলেদের লিখে দিয়ে বাপ হজ করতে যাচ্ছে। বাবাজি এরম নোংরা বাপ অনেক আছে, মাথায় রেখে দেন। এরম নোংরামি করে যদি কবরে যান, হজ করেও শান্তি পাবেন না, আরো মার বেশি হবে, আরো মার বেশি হবে। বাবাজি জমি চোরের খাতায় নাম লিখিয়ে কবরে যাবে না, ইমান কংক্রিট করেন। চলে আর দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এবার খুব সুন্দর হয়েছে। ওয়া আলা আলিহি।
ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী সাহাবা হযরত উমর হুজুরকে লক্ষ্য করে ওই যায়েদ ইবনে সানা বলেছিল, ও আল্লাহর নবীর সাহাবা উমর, ও আল্লাহর নবীর সাহাবা উমর, আমি আল্লাহর নবীর ভিতরে ওই দুটো জিনিস দেখার জন্য আমি এমন আচরণ খানা করেছিলাম। আল্লাহ নবী সাহাবা, আমি এখন আল্লাহ নবীর ভিতরে সব আলামত খানা দেখতে পেলাম, সব আলামত খানা দেখতে পেলাম। অতিবাদ দেরি নয়, চলো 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 আল্লাহ নবীর কাছে গিয়ে কালেমা শরীফ খানা পড়ে আমি যায়েদ ইবনে সানা আমি ইসলাম খানা গ্রহণ করতে চাই। আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, ওই সময় যায়েদ ইবনে সানা আল্লাহর নবী সাহাবাকে নিয়ে আল্লাহর নবীর কাছে গিয়ে আল্লাহর নবীর কাছে হাত দিয়ে কালেমা শরীফটা পড়ে ইসলাম খানা গ্রহণ করে না। আমার ভাইজানেরা, এই ওয়াকিয়া থেকে বোঝা যায়, এই ঘটনা থেকে বোঝা যায়, দুনিয়া পৃথিবীর জমিনে যদি কাউকে ভালোবাসতে হয়, যদি কাউকে কাছে টানতে হয়, শক্ত কথায় না বাবা, গরম সুরে না বাবা, কাছে যদি টানতে গায় নরম কথা নরম দিলে মানুষকে কাছে টানতে হয় বাবা। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আজকে দুনিয়া পৃথিবীর জমিনে অনেক মানুষ আছে ভাই ভাই দ্বন্দ্ব হয়, পাড়া প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব হয়, যে পা বাড়ি বাড়ি দ্বন্দ্ব হয়। বাবারা, এই দ্বন্দ্বটা অস্বাভাবিকতার কিছু না রে বাবা, দ্বন্দ্ব হওয়াটা অস্বাভাবিকতার কিছু না বাবা। তবে দ্বন্দ্ব করার পরে মিটিয়ে নেওয়াটাই বড় অস্বাভাবিক হয়ে দাঁড়ায়। আমার ভাইজানেরা, এ বিষয়ে আল্লাহর কোরআন পারা নম্বর ছয় সূরা নিসার একশো উনপঞ্চাশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলে, ওয়া ইন তুবদু খাইরান আও তুখফু আও তাফু আন সুইন ফাইন্নাল্লাহা কানা আফুয়ান কাদির। ও আমার ভাইজানেরা, আল্লাহর কোরআন বলে, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা নেকির কাজ, তোমরা নেকির কাজ প্রকাশ্যে করো আর গোপনে করো, তোমরা নেকির কাজ প্রকাশ্যে করো আর গোপনে করো, তবে মাথায় রেখে দাও, যদি তোমরা একে অপরকে ক্ষমা করে দাও, একে অপরকে মাফ করে দাও, ইন্নাল্লাহা কানা আফুয়ান কাদির, আমার আল্লাহ পাক বড় ক্ষমাকারী বাবা। আমার ভাইজানেরা, আজকে দুনিয়া পৃথিবীর জমিনে মানুষে মানুষের সঙ্গে দাঙ্গা রেখে বেড়ায়, মানুষে মানুষের সাথে আলাপ হয় না, মুমিন কয়ে মুমিনের সাথে আলাপ হয় না। বাবারা কেন রাগ করে থাকে, রাগ পুষে রাখে? তবে বাপ জেনে লাভ, একজন মুমিন আর একজন মুমিন যদি তিন দিনের বেশি কথা বন্ধ করে, ওদের গুনাহ কবিরা হয়ে যাবে বাবা। কথা বন্ধ রাখা যাবে না বাবা, রাগ পুষে রাখা যাবে না বাবা, একে অপরকে ক্ষমা করা লাগবে। কেননা আল্লাহ নবী দয়ার নবী আমার বলেন, আল্লাহ নবী বলেন, কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রু খাতাইন তাওয়াবিন। আল্লাহ নবী আমার বলে, প্রত্যেক আদম সন্তান গুনাহগার, তবে ওই গুনাহগারদের ভিতরে তারা ভালো যারা গুনাহ করার পরেও আল্লাহর কাছে গিয়ে তওবা করে বাবা। আমার ভাইজানেরা, তাই দুনিয়া পৃথিবীর জমিনে একজন আর একজনকে ক্ষমা করে দিলে, একজন আর একজনকে মাফ করে দিলে মর্যাদা কমে যাবে না বাবা, সম্মান নষ্ট হবে না বাবা, বরং ক্ষমা করে দিলে ক্ষমাকারী সম্মান আমার আল্লাহ পাক বাড়িয়ে দেয় বাবা। আমার ভাইজানেরা, আল্লাহর নবী দয়ার নবী আমার যে সময় তায়েফের জমিনে দ্বীনের দাওয়াত খানা নিয়ে যায় বাবা, ওই না সময় তায়েফের নেতারা, তায়েফের লিডাররা আল্লাহ নবীকে দেখে তায়েফের বাচ্চা দেখারে বলে, আয় তায়েফের দুষ্টু ছেলেরা, এই দেখো একটা মানুষ দেখা যায়, এই মানুষটাকে পাথর মারো, এই মানুষটাকে আঘাত করো। এই সময় তায়েফের ছেলেরা আল্লাহ নবীকে এত মার মানে, এত মার মানে, আল্লাহ নবীর মাথা মুবারক থেকে নিয়ে কদম শরীফ পর্যন্ত খুন আর খুন ঝরে পড়ে। বাবা আমার ভাইজানেরা, আল্লাহ নবীর রক্ত মাখা অবস্থা আমার আল্লাহ সহ্য করে না বাবা, আমার আল্লাহ মেনে নেয় না বাবা। ওই না সময় আল্লাহর মালাইকা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম পাহাড়ের মালাইকাকে নিয়ে আল্লাহর নবীর কাছে হাজির হয়ে যায়। আল্লাহ নবীকে এসে বলে, ও আল্লাহর নবী, ও আল্লাহর হাবিব, আপনি একবার অনুমতি দেন, এই পাহাড়টা তুলে ওই বেঈমানদের নাস্তে নাবুদ করে দেব। কেননা আপনার কষ্ট আল্লাহ সহ্য করে না, আপনার কষ্ট আল্লাহ মেনে নেয় না। আপনি একবার অর্ডার দেন, ওদের এখানে ধ্বংস করে দেব। আমার ভাইজানেরা, আল্লাহ নবী আমার বলেছিলেন, ও মালাইকা জিবরাইল, না না না, ওরা আমার উম্মাহ, ওরা আমায় চেনে না, ওদের এখানে নাস্তে নাবুদ করবে না। তাছাড়া আল্লাহ নবী আল্লাহর কাছে আরো দোয়া করে বলেছিলেন, আল্লাহুম্মা হাদি কওমি, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও রব্বি আল্লাহ পাক, ওরা আমার উম্মাহ, ওরা আমায় চেনে না, ওরা আমায় জানে না। আল্লাহ পাক ওদের কলিজায় হিদায়াত নসিবি করে দেন। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর আল্লাহ নবীর সবর, আল্লাহ নবীর ক্ষমা, ওই তায়েফের জমিনে আজ যেদিকে তাকাবে সেদিকে শুধু নবীর দিওয়ানা আর নবীর দিওয়ানা। যে আমার নবীর সবর, আমার নবীর ক্ষমা, নবীর সবর আর ক্ষমা দিয়ে, ধৈর্য দিয়ে বেঈমান বেদীনদের কলিজায় দিন ঢুকিয়ে আল্লাহর ঘরে জান্নাতের রাস্তা দেখিয়ে দিয়েছে। বললেন না সুবহানাল্লাহ। সবর ধৈর্য বান্দার কলিজায় থাকতে হবে। যদি সবর না থাকে, ক্ষমা না থাকে, কামিয়াবি হওয়া যায় না। বান্দার দোষটা ধরে রাখতে নেই, ক্ষমা করে দিতে হয়। বাবাজি মাথায় রাখবেন, আপনাকে আল্লাহ জ্ঞান দিয়েছে, আপনাকে আল্লাহ শিক্ষিত করেছে, আপনার কলিজায় দিন আছে। আর একজন মূর্খ ব্যক্তি যদি আপনাকে দেখে গালি দেয়, আপনি শিক্ষিত জ্ঞানী ব্যক্তি হিসাবে পাল্টা তাকে গালি দিতে পারেন না।
তাকে নরম সুরে বুঝাতে হবে, তাকে নরম ভাষায় আনতে হবে। আহ কেন তোমার কলিজায় যে জ্ঞানটা আল্লাহ দিয়েছে ওইটা তো ওর কলিজায় দেয়নি। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য সবর দিয়ে দিন কায়েম করে গেছে। আমাদেরও যদি কামিয়াবির রাস্তা পেতে চাই সবর রাখতে হবে। কেন? হটকারিতা, হুটপাট করা এটা শয়তানের তরফ থেকে, এটা রাখা যায় না। আহ আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করেন, বলেন না আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতে খুলুন আল্লাহুম্মা আমিন, একটু মহব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।